সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, আর তার আগে রয়েছে বিহারের ভোট। ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে, আর তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা বেজে গিয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে, আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার এক যাত্রীবাহী বাস থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো বাহাত্তর লক্ষ টাকা। ভোটের আগে বিপুল পরিমাণে টাকা উদ্ধার ঘিরে রহস্য দানা বেঁধেছে। পূর্ব বর্ধমানের memari থানার পুলিশের বড়সড় সাফল্য। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে memari থানার পুলিশ উনিশ নম্বর জাতীয় সড়কের পালশিট টোল প্লাজায় কলকাতা অভিমুখী রাস্তায় যাত্রীবাহী বাসে হানা দেয়, আর সেখানেই তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার হয় দুটো ব্যাগ। আর সেই ব্যাগের চেন খুলতেই দেখা যায় কারি কারি টাকা রয়েছে তাতে। উদ্ধার হওয়া টাকার পরিমাণ এতটাই বেশি যে টাকা গুনতে আনা হয়েছিল মেশিন। গোনার পর সব মিলিয়ে বাহাত্তর লক্ষ টাকা দাঁড়ায়। এরপরে উদ্ধার হওয়া বিপুল পরিমাণে টাকার নথি না দেখতে পারায় বাসের চালক এবং সহকারী চালক সহ মোট চারজনকে গ্রেপ্তার করে memari থানার পুলিশ। ধৃতরা হলেন শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস, নবীন কুমার সিং। তারা প্রত্যেকেই বিহারের ভাগলপুর এবং বাঁকা জেলার বাসিন্দা। এর মধ্যে নবীন কুমার সিং এবং বাবলু দাস বাসের ড্রাইভার এবং খালাসি বলে জানা গিয়েছে। সামনেই বিহার বিধানসভা নির্বাচন, তার আগে বিপুল পরিমাণে টাকা নিয়ে কোথায় যাচ্ছিল এই ব্যক্তিরা, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে memari থানার পুলিশ। এই নিয়ে আমাদের কালিগ সুজাতা মেহরার রিপোর্ট দেখাবো।
দেখো, বিপুল পরিমাণ টাকার রাশি উদ্ধার এবং তাও কিন্তু একটি যাত্রীবাহী বেসরকারি বাস থেকে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর ছিলই অগ্রিম এবং সেই খবরের ভিত্তিতেই কিন্তু উনিশ নম্বর জাতীয় সড়কে পালসি টোল প্লাজায় পুলিশ নাকা তল্লাশি চালাচ্ছিল এবং সেখানেই বিহারের ভাগলপুর থেকে কলকাতাগামী একটি বাস থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকার রাশি। এখন যাদের কাছ থেকে এই টাকা পাওয়া যায় তাদেরকে জিজ্ঞাসাবাদে কিন্তু তারা কোনো রকম নথি দেখাতে পারেনি এই টাকার। টাকা গুনতে আনা হয় টাকা গোনার মেশিন এবং সেই মেশিনে টাকা গোনার পর দেখা যায় সেই টাকার পরিমাণ হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। এখন এই বিপুল পরিমাণ রাশি নিয়ে তারা কোথায় যাচ্ছিল, কেনই বা যাচ্ছিল, কি তাদের উদ্দেশ্য, এই সব কিছুই কিন্তু পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার করা হয়েছে ওই যে বাসে বাস, সেই বাসের চালক এবং খালাসি, আর যে যাদের কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে সেই দুই ব্যক্তিকে, এবং তাদের নাম হচ্ছে শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস, নবীন কুমার সিং, এবং এরা সকলেই কিন্তু বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। এর মধ্যে কিন্তু নবীন কুমার সিং ও বাবলু দাস ওই বাসের ড্রাইভার ও খালাসি। এখন উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় কিন্তু পুলিশের জালে ধরা পড়ে যায়, নাকা চেকিংয়ে উঠে আসে এই বিপুল পরিমাণ টাকার রাশি এবং ধরা পড়ে যায় যারা নিয়ে যাচ্ছিল তারা এবং বাসের ড্রাইভার ও খালাসি। এখন পুলিশের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে সামনেই রয়েছে বিহারের বিধানসভা নির্বাচন। এখন এই যে বিপুল পরিমাণ টাকার রাশি কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তদন্ত চলছে, পুলিশ জানাচ্ছে, কিন্তু কোনো নথি তারা দেখাতে পারেনি। পুলিশ সূত্রে যতটুকু জানা যাচ্ছে যে যারা গ্রেফতার হয়েছে তাদের মধ্যে যারা যাদের কাছ থেকে টাকা পাওয়া গেছে বাসের খালাসি এবং ড্রাইভার ছাড়া, তারা জানাচ্ছে যে তারা নাকি স্বর্ণকার এবং তাদের কাছ থেকে তারা গহনা বানানোর জন্য এই টাকা নিয়ে কলকাতার বড় বাজারে যাচ্ছিল। এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা নিয়েও সন্দেহ রয়েছে পুলিশের। এর সঙ্গে কোনো বড় সড়ো চক্র জড়িত রয়েছে কিনা, বা এই যে দুজন তারা আদৌ স্বর্ণকার কিনা, বা তারা কারুর হয়ে মিডলম্যানের কাজ করছে কিনা কোনো চক্রের হয়ে, এটাও কিন্তু পুলিশ এখন তদন্ত করে দেখছে। সম্পূর্ণটাই তদন্তের পর্যায়ে রয়েছে। চারজনকেই memari থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে bardhaman আদালতে পেশ করেছে এবং নিজেদের হেফাজতে নেওয়ার আবেদনও জানিয়েছে। এর এর মধ্যেই কিন্তু যেটা আরও বললাম যে বিহারের নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের আগেই কিন্তু এই যে বিপুল পরিমাণ টাকার রাশি উদ্ধার এবং এই যে যারা ব্যক্তি রয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে, তারা বিহারের ভাগলপুর থেকেই কলকাতা যাচ্ছিল, কলকাতাগামী বাসে করে যাচ্ছিল এবং তারা কোথায় যাচ্ছিল, আদৌ তারা কলকাতায় যাচ্ছিল না অন্য কোথাও যাচ্ছিল, তারা টাকা নিয়ে কি উদ্দেশ্যে সফর করছিল, তাদের ভেতর তাদের এই যে টাকা বহন করা তার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কিনা, সবকিছু কিন্তু তদন্তের পর্যায়ে রয়েছে।
সামনে বছর ঘুরলে রাজ্যে বিধানসভার ভোট, আর তার আগে রয়েছে বিহারের ভোট। ইতিমধ্যে রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসে, আর তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগে বোমা আগ্নেয়াস্ত্রের দামামা বেজে গিয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে, আর সেই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার এক যাত্রীবাহী বাস থেকে রহস্যজনক বাস থেকে উদ্ধার করা হলো বাহাত্তর লক্ষ টাকা। ভোটের আগে বিপুল পরিমাণে টাকা উদ্ধার ঘিরে রহস্য দানা বেঁধেছে।
ফেসবুক পেজের ওয়ালপেপার ফেসবুক পেজের ওয়ালপেপার করে দেবো নাকি?
পূর্ব বর্ধমানে memari থানা পুলিশের বড়সড় সাফল্য হচ্ছে এটি। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে memari থানার পুলিশ উনিশ নম্বর জাতীয় সড়কের পালশিট টোল প্লাজায় কলকাতা অভিমুখী রাস্তায় যাত্রীবাহী বাসে হানা দেয়, আর সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুটো ব্যাগ, আর সেই ব্যাগের চেন খুলতে বেরিয়ে আসে কারি কারি টাকা। উদ্ধার হওয়া টাকার পরিমাণ এত বেশি যে টাকা গুনতে নিয়ে আসা হয় মেশিন। গোনার পর সব মিলিয়ে বাহাত্তর লক্ষ টাকা দাঁড়ায়। এরপরে উদ্ধার হওয়া বিপুল পরিমাণে টাকার নথি না দেখাতে পারায় বাসের চালক এবং সহকারী চালক সহ মোট চারজনকে গ্রেপ্তারি করে memari থানার পুলিশ। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।